ইন্দিরা একাদশী ব্রত কবে পালন করবেন? ৯ অক্টোবর সোমবার নাকি ১০ অক্টোবর মঙ্গলবার? আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশী শ্রী ইন্দিরা একাদশী ব্রত। বাংলাদেশ, ভারত তথা বিশ্বের বেশিরভাগ স্থানে এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করতে হবে ১০ই অক্টোবর রোজ মঙ্গলবার। তবে আমেরিকা এবং কানাডার অনেক স্থানে এই ইন্দিরা একাদশী ব্রতটি ৯ অক্টোবর সোমবার পালন করতে হবে। আবার নিউজিল্যান্ডে এই ইন্দিরা একাদশী ব্রত ১১ অক্টোবর পালন করতে হবে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমি Sukhada Balai দাস। হরে কৃষ্ণ। তো আমরা আজকের এই ভিডিওতে জানবো আপনারা ইন্দিরা একাদশী ব্রত সরলভাবে কিভাবে পালন করবেন, ইন্দিরা একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা, ইন্দিরা একাদশী ব্রতের সারা বিশ্বের ১৪০টি স্থানের পালনের সময়সূচি। তো ভিডিওটিতে আপনারা সকলে আমাদের সাথেই থাকুন। তো প্রথমে জেনে নিই আমরা কোন কোন স্থানে ৯ অক্টোবর একাদশী ব্রতটি পালন করতে হবে, আবার কোন স্থানে ১১ অক্টোবর, কোন স্থানে ১০ই অক্টোবর।
যে সকল স্থানে ৯ অক্টোবর ব্রত পালনীয় সেগুলি হচ্ছে Mexico, Canada, Manitoba, Saskatchewan, Alberta, British Columbia, আমেরিকার Dallas, Texas, California, San Francisco, Washington State. বাকি বিশ্বের সকল স্থানে ১০ই অক্টোবর এই ইন্দিরা একাদশী ব্রত পালনীয়, তবে নিউজিল্যান্ডে ১১ অক্টোবর পালন করতে হবে।
তো এখন আমরা জানবো ইন্দিরা একাদশী ব্রত পালনের সরল নিয়ম। একাদশী আপনি কিভাবে পালন করবেন, একাদশী কি কি খাবেন, একাদশী কি কি খেতে পারবেন না, একাদশীর দিন কোন কাজগুলি করা থেকে বিরত থাকবেন, এই নিয়ে আমরা পূর্বে অনেকগুলি ভিডিও প্রকাশ করেছি। তবুও আমরা সংক্ষেপে আবারও আপনারা এই ইন্দিরা একাদশী ব্রতটি কিভাবে সরলভাবে পালন করবেন এই বিষয়ে দৃষ্টিপাত করব। ইন্দিরা একাদশী ব্রতটি পালনের জন্য আপনাকে একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন কোনো প্রকার আপনি আমিষ আহার করতে পারবেন না, দ্রুতক্রীড়ায় নিজেকে যুক্ত করবেন না, তাস, পাশা, জুয়া ইত্যাদি বর্জন করবেন। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আপনারা কোনোভাবেই কোনো প্রকার নেশা গ্রহণ করবেন না, যেমন চা, পান, বিড়ি, সিগারেট ইত্যাদি নেশা গ্রহণ করবেন না। অবৈধ সঙ্গ থেকে বিরত থাকতে চেষ্টা করবেন। তো একাদশীর আগের দিন আপনি সংযম করবেন, যে নিরামিষ আহারটি করবেন সেটি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। তারপর একাদশীর আগের দিন আপনারা রাত ১২টার পূর্বে রাতের আহারটি সম্পন্ন করে নেবেন এবং ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাবেন। এভাবে একাদশীর আগের দিন অতিবাহিত করার পর একাদশীর দিন আপনারা ব্রাহ্ম মুহূর্ত সময় কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে আপনাদের শয্যা ত্যাগ করবেন। শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে নেবেন। স্নান সম্পন্ন করার পর আপনারা দ্বাদশ সঙ্গে তিলক পরিধান করে গৃহের নিত্য পূজা যদি দিয়ে থাকেন সেই নিত্য পূজা সম্পন্ন করবেন। তারপর ভগবানের চরণ কমলে পুষ্প এবং তুলসীপত্র অর্পণ করে এই একাদশী সংকল্প করবেন। তো একাদশী তিথিতে নির্জলা উপবাস করতে হয়, কিন্তু অনেকেই নির্জলা উপবাস করতে পারেন না। তো আপনারা একাদশী অনুকল্প প্রসাদ যেমন সাবু, ফল, জল, দুধ, সবজি ইত্যাদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। তবে চাতুর্মাস্যের মধ্যে ইন্দিরা একাদশী ব্রতের সময়কাল পড়ায় আপনারা দুধ গ্রহণ করতে পারবেন না।
তো একাদশী তিথির দিন আপনারা বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্লোক অধ্যয়ন করবেন, একাদশী ব্রত মাহাত্ম্যটি অবশ্যই পাঠ করবেন। এইভাবে একাদশীর দিনটি অতিবাহিত করার পর আপনারা একাদশী পরের দিন, আগের দিন আপনাদের পঞ্চরবিশস্য বর্জন করেছেন, চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা, এই সকল পঞ্চরবিশস্য দিয়ে ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন। নিবেদন করে দ্বাদশী যে সময় রয়েছে ওই সময়ের মধ্যে পালন করে একাদশী ব্রতটি সমাপ্ত করবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, এখন আমরা একাদশী ব্রতের যে পারণ মন্ত্র আছে সেটি জানিয়ে দেব। ব্রত পারণ মন্ত্রের পরে আমরা ব্রত মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের 140টি স্থানে পালনের সময় জানিয়ে দেব। তো ভিডিওটিতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং আপনার স্থানে পালনের সময়টি সংগ্রহ করে নিন। হরে কৃষ্ণ।
সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি পাঠ করব। আপনারাও মনোযোগ সহকারে পাঠ করুন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত পালনে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রে সামবেদীয় যজ্ঞ ফল লাভ করা যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের রাজসভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে ভয় সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে পারব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা একাদশী পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা একাদশীর বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই ব্রত পালন করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিনে শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃ ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগত প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনির উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। তো চলুন আমরা এখন মাহাত্ম্য পাঠ করার পর এই ইন্দিরা একাদশী ব্রতে পালনের সময় সূচি জেনে নিই। বাংলাদেশের ভক্তবৃন্দগণ পালন ক্রমে সকাল 6টা 1 থেকে সকাল 9টা 42, পশ্চিমবঙ্গ ভারত সকাল 5টা 34 থেকে সকাল 9টা 27, দিল্লি সকাল 6টা 19 থেকে 10টা 12, মুম্বাই সকাল 6টা 31 থেকে 10টা 27, পুনে সকাল 6টা 27 থেকে 10টা 23, নাগপুর সকাল 6টা 7 থেকে সকাল 10টা 2, চেন্নাই সহ তামিলনাড়ু সকাল 5টা 58 থেকে 9টা 56, ভুবনেশ্বর সহ উড়িষ্যা সকাল 5টা 40 থেকে সকাল 9টা 35 মিনিটের মধ্যে, বিহার সকাল 5টা 44 থেকে 9টা 38 মিনিট, ঝাড়খণ্ড সকাল 5টা 44 থেকে সকাল 9টা 38 মিনিট, ছত্তিশগড় সকাল 5টা 56 থেকে সকাল 9টা 51, শিলং সহ মেঘালয় সকাল 5টা 18 থেকে সকাল 9টা 12, গুয়াহাটি সহ আসাম সকাল 5টা 19 থেকে সকাল 9টা 13, মণিপুর সকাল 5টা 10 থেকে সকাল 9টা 4, মিজোরাম সকাল 5টা 13 থেকে সকাল 9টা 7, সিকিম সকাল 5টা 33 থেকে সকাল 9টা 26।
বৃন্দাবন সকাল 6টা 16 থেকে সকাল 10টা 9, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক সকাল 6টা 9 থেকে সকাল 10টা 7, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা 6টা 8 থেকে সকাল 10টা 4, আগরতলা সহ ত্রিপুরা সকাল 5টা 20 থেকে সকাল 9টা 14, গুজরাট সকাল 6টা 39 থেকে সকাল 10টা 34, কেরালা সকাল 6টা 13 থেকে 10টা 12, পাঞ্জাব 6টা 28 থেকে 10টা 19 এবং রাজস্থান সকাল 6টা 30 থেকে সকাল 10টা 23, মধ্যপ্রদেশ সকাল 6টা 10 থেকে 10টা 4, উত্তরপ্রদেশ সকাল 6টা 3 থেকে সকাল 9টা 56, হরিয়ানা সকাল 6টা 24 থেকে সকাল 10টা 16, নাগাল্যান্ড সকাল 5টা 8 থেকে সকাল 9টা 1, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ সকাল 5টা 49 থেকে সকাল 9টা 45, গোয়া সকাল 6টা 24 থেকে সকাল 10টা 21, অরুণাচল প্রদেশ সকাল 5টা 8 থেকে সকাল 9টা 1, হিমাচল প্রদেশ সকাল 6টা 20 থেকে সকাল 10টা 12 এবং উত্তরাখণ্ড সকাল 6টা 12 থেকে সকাল 10টা 3 মিনিটের মধ্যে পালন করতে হবে। জম্মু কাশ্মীর সকাল 6টা 29 থেকে সকাল 10টা 20, নেপাল 6টা 1 থেকে সকাল 9টা 54, ভুটান সকাল 5টা 58 থেকে সকাল 9টা 51, শ্রীলঙ্কা সকাল 5টা 57 থেকে সকাল 9টা 57, মালদ্বীপ সকাল 5টা 51 থেকে সকাল 9টা 52, মায়ানমার সকাল 5টা 58 থেকে 9টা 54, পাকিস্তান সকাল 6টা 9 মিনিট থেকে 9টা 59 মিনিটের মধ্যে, মালয়েশিয়া সকাল 6টা 58 থেকে সকাল 10টা 59 মিনিট, সিঙ্গাপুর সকাল 6টা 48 মিনিট থেকে সকাল 10টা 50, ইন্দোনেশিয়া সকাল 5টা 33 থেকে সকাল 9টা 37, থাইল্যান্ড সকাল 6টা 8 থেকে সকাল 10টা 5, ভিয়েতনাম সকাল 5টা 50 থেকে সকাল 9টা 45, ফিলিপাইন সকাল 5টা 46 থেকে সকাল 9টা 44, জাপান সকাল 5টা 43 থেকে সকাল 9টা 33 এবং দক্ষিণ কোরিয়ায় সকাল 6টা 35 থেকে সকাল 10টা 24, বেইজিং সহ চীন সকাল 6টা 19 থেকে সকাল 10টা 7, হংকং সকাল 6টা 17 থেকে সকাল 10টা 12, অস্ট্রেলিয়া সকাল 6টা 27 থেকে সকাল 10টা 42, নিউজিল্যান্ড 5টা 37 থেকে সকাল 9টা 57, দুবাই সহ আবুধাবি সকাল 6টা 18 থেকে 10টা 8, সৌদি আরব সকাল 5টা 49 থেকে 9টা 42, বাহরাইন 5টা 34 থেকে 9টা 27 এবং কুয়েত সকাল 5টা 46 থেকে সকাল 9টা 38 মিনিট, কাতার সকাল 5টা 30 থেকে 9টা 23 মিনিট, ওমান সকাল 6টা 1 থেকে সকাল 9টা 55, সাইপ্রাস সকাল 6টা 48 থেকে সকাল 10টা 38, রাশিয়া সকাল 6টা 51 থেকে 10টা 27, ফিনল্যান্ড সকাল 7টা 49 থেকে 11টা 20, রোমানিয়া সকাল 7টা 25 থেকে সকাল 11টা 9, ইটালি সকাল 7টা 17 থেকে সকাল 11টা 3 এবং জার্মানি সকাল 7টা 24 মিনিট থেকে সকাল 11টা 3 মিনিটের মধ্যে পালন করতে হবে। ফ্রান্স সকাল 8টা 4 থেকে 11টা 46 মিনিট, সুইজারল্যান্ড সকাল 7টা 42 থেকে সকাল 11টা 20, নেদারল্যান্ড সকাল 7টা 58 থেকে সকাল 11টা 37, স্পেন সকাল 8টা 21 থেকে সকাল 11টা 59, লন্ডন সকাল 7টা 17 থেকে সকাল 10টা 56, আয়ারল্যান্ড সকাল 7টা 43 থেকে সকাল 11টা 22, পর্তুগাল সকাল 7টা 41 থেকে সকাল 11টা 29 মিনিটের মধ্যে পালন করতে হবে। সাউথ আফ্রিকা সকাল 6টা 10 থেকে সকাল 10টা 25, মরিশাস সকাল 5টা 43 থেকে সকাল 9টা 52, নিউ ইয়র্ক সকাল 7টা 2 থেকে সকাল 8টা 9, কানেকটিকাট সকাল 6টা 58 থেকে সকাল 8টা 9, নিউ জার্সি যুক্তরাষ্ট্র সকাল 7টা 4 থেকে সকাল 8টা 9, ওয়াশিংটন ডিসি সকাল 7টা 13 মিনিট থেকে সকাল 8টা 9 মিনিটের মধ্যে পালন করতে হবে।
নর্থ ক্যারোলিনা সকাল 7টা 22 থেকে সকাল 8টা 9, জর্জিয়া যুক্তরাষ্ট্র সকাল 7টা 34 থেকে সকাল 8টা 9, ফ্লোরিডা সকাল 7টা 28 থেকে সকাল 8টা 9, টেনেসি যুক্তরাষ্ট্র সকাল 6টা 48 থেকে সকাল 7টা 9, মিশিগান যুক্তরাষ্ট্র সকাল 7টা 51 থেকে সকাল 8টা 9, শিকাগো সকাল 6টা 58 থেকে সকাল 7টা 9 মিনিট এবং ডালাস টেক্সাস 11টা 17 থেকে 11টা 18 মিনিট। ক্যালিফোর্নিয়া সকাল 9টা 17 থেকে সকাল 10টা 51, সান ফ্রান্সিসকো সকাল 9টা 17 থেকে সকাল 11টা 2, ওয়াশিংটন স্টেট সকাল 9টা 17 থেকে 10টা 56, মন্ট্রিয়াল কানাডা সকাল 7টা 5 থেকে 8টা 9 মিনিট এবং টরন্টো সকাল 7টা 26 মিনিট থেকে সকাল 8টা 9 মিনিট। অন্টারিও সকাল 7টা 52 থেকে সকাল 8টা 9 মিনিট, অটোয়া সকাল 7টা 13 থেকে 8টা 9 মিনিট, ম্যানিটোবা সকাল 11টা 17 থেকে 11টা 25 মিনিট, আলবার্টা সকাল 10টা 17 থেকে সকাল 11টা 46 মিনিট, ব্রিটিশ কলাম্বিয়া সকাল 9টা 17 থেকে 11টা 17 মিনিট, স্যাসকেচুয়ান সকাল 10টা 17 মিনিট থেকে সকাল 11টা 1 মিনিট এবং মালদ্বীপ সকাল 5টা 51 থেকে সকাল 9টা 52 মিনিট।